আসসালামু আলাইকুম, english with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা Bangla to English story translate করব। বাংলা টু ইংলিশ স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজে এবং খুব দ্রুত ইংরেজি শিখতে পারি। কিভাবে ইংলিশে সেন্টেন্স মেক করতে হয় এই বাংলা টু ইংলিশ স্টোরির মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি। আমার এই ভিডিওগুলোতে যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যান। চলুন আজকের এই ইন্টারেস্টিং বাংলা স্টোরিকে ইংলিশে ট্রান্সলেট করি। ওকে, একজন ছোট মেয়ে ছিল, নাম তার লীলা। ওকে, একজন ছোট মেয়ে, এখানে কি আছে? ছিল, তাহলে এটা কোন টেন্স? Past tense. ছিল, আমরা যখন বুঝাই যে কোনো জায়গায় কেউ ছিল বা কিছু ছিল, তখন কিন্তু আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে স্টার্ট করি। দেয়ারকে একটা সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারি। ওকে, তাহলে এখানে ছিল, এটার জন্য আমরা এখানে ব্যবহার করব দেয়ার। ইংলিশে কথা বলার সময় কিন্তু আমরা সর্বপ্রথম সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর আমরা অবজেক্ট ব্যবহার করি। এখানে দেয়ারকে আমরা একটা সাবজেক্ট আকারে ব্যবহার করব। দেয়ার, দেয়ার কি আছে? ছিল, তাহলে দেয়ার ওয়াজ, দেয়ার ওয়াজ ছোট মেয়ে, একজন ছোট মেয়ে, তাহলে there was a little, there was a little girl মানে মেয়ে, একজন ছোট মেয়ে ছিল, নাম তার লীলা, তাহলে her name was Leela, তার নাম ছিল লীলা। ওকে, নাম এর ফার্স্ট লেটারটা সবসময় ক্যাপিটাল লেটার হবে, আমরা স্মল লেটারে লিখতে পারি না। লীলা খুবই দয়ালু ও মিষ্টি স্বভাবের, তাহলে লীলা, এখানে আমাদের সাবজেক্ট কি? লীলা। লীলা ওয়াজ ভেরি দয়ালু, দয়ালুর ইংলিশ হচ্ছে কাইন্ড, কাইন্ড অ্যান্ড মিষ্টি স্বভাবের, তাহলে sweet, sweet nature, sweet nature. Okay, nature মানে হচ্ছে স্বভাব, এখানে যেহেতু বলা হচ্ছে মিষ্টি স্বভাবের, তাহলে sweet nature. Leela was very kind and sweet nature. একদিন সে তার বাগানে হাঁটছিল। ওকে, একদিন কি করছিল? হাঁটছিল। এই হাঁটছিলটা একটা কন্টিনিউ প্রসেস, মানে হচ্ছে চলমান কাজ, অতীতে চলমান কাজ, তাহলে এটা কোন টেন্স হবে? Past continuous tense. সে একদিন হাঁটছিল, তাহলে একদিনের জন্য ওয়ান ডে, One day Leela, Leela এখানে লীলার পরিবর্তে যেহেতু সে আছে আমরা এখানে শি ব্যবহার করতে পারি। ওকে, she was, এখানে শি এর পর সবসময় আমরা ওয়াজ ব্যবহার করব কারণ শি হচ্ছে third person singular subject. She, he, it বা কোনো সিঙ্গুলার নাউনের ক্ষেত্রেও কিন্তু আমরা ওয়াজ ব্যবহার করতে হবে। She was walking মানে হাঁটছিল। ওকে, she was walking, কোথায় হাঁটছিল? বাগানে, তাহলে ইন the garden. তার বাগানে, তাহলে in her garden. Okay, her garden. Okay, there was a little girl, her name was Leela. Leela was very kind and sweet nature. One day she was walking in her garden. সে তার গার্ডেনে হাঁটছিল। হঠাৎ একটি ছোট পাখির ছানা গাছ থেকে পড়ে যায়। হঠাৎ, হঠাৎ এর ইংলিশ হচ্ছে সাডেনলি। ওকে, সাডেনলি এ পাখির ছানার ইংলিশ হচ্ছে নেসলিং। ওকে, নেসলিং, নেসলিংও বলতে পারি অথবা আমরা চিকও বলতে পারি, CHICK। চিক মানে হচ্ছে মুরগির বাচ্চা অথবা পাখির ছানা, আর নেসলিং মানে কিন্তু পাখির ছানা। এই নেসলিংটা ব্যবহার করতে পারি, আবার এই চিক ওয়ার্ডটাও ব্যবহার করতে পারি। এই নেসলিংয়ের টি লেটারটা হচ্ছে সাইলেন্ট লেটার, এটাকে আমরা উচ্চারণ করব না, আমরা বলবো নেসলিং। এই টিটা হচ্ছে সাইলেন্ট। ওকে, এই নেসলিং মানে হচ্ছে পাখির ছানা গাছ থেকে পড়ে যায়, তাহলে পড়ে যায়, তাহলে fell, fell from the tree মানে গাছ থেকে পড়ে যায়। ওকে, লীলা ছানাটিকে তুলে নেয় এবং তার ঘরে নিয়ে যায়। তুলে নেয়, তুলে নেওয়ার ইংলিশ হচ্ছে পিক আপ। ওকে, কে নেয়? লীলা। তাহলে সাবজেক্ট কি? Leela. Okay, Leela picks up, তুলে নেওয়ার ইংলিশ হচ্ছে PICKS। এখানে আমরা অতিরিক্ত এস অ্যাড করব কারণ এই লীলা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট। এখানে আমরা কি বলবো? পিক্স আপ অথবা পিকড আপ। যদি এটা প্রেজেন্ট টেন্স হতো তাহলে আমরা বলতাম পিক্স আপ, বাট এটা কোন টেন্স? পাস্ট টেন্স, এই জন্য আমরা বলবো PICKED, picked up. Okay, মানে তুলে নিল। The nestling, nestling and পরে এবং তার ঘরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার ইংলিশ কি? নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা এখানে ব্রোট ব্যবহার করতে পারি অথবা আমরা এখানে টুক ওয়ার্ডটাও ব্যবহার করতে পারি। TOOK, took ইট মানে ইহাকে, took it to her home মানে হচ্ছে তার বাড়িতে নিয়ে যায়। ছানাটির ডানা ভাঙা ছিল, ছানাটির ডানা ভাঙা ছিল, তাহলে the The nestlings, the nestlings wing, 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 wing মানে হচ্ছে ডানা। The nestlings wing was broken মানে ভাঙা ছিল, ওয়াজ ব্রোকেন। ওকে, এখানে দেখেন কি বলা হয়েছে যে ভাঙা ছিল, তাহলে আমরা কি ব্যবহার করব? ওয়াজ ব্রোকেন মানে ভাঙা ছিল। লীলা খুব যত্ন সহকারে ছানাটির ডানা বেঁধে দেয় এবং তার জন্য একটি ছোট খাঁচা বানায়। ওকে, কি করে ডানাটি বেঁধে দেয়? কে বেঁধে দেয়? লীলা। তাহলে আমাদের সাবজেক্ট কি? লীলা। ওকে, লীলা যত্ন সহকারে, তাহলে carefully, carefully, Leela carefully tied the wings. Okay, the wings of the nestling, of the nestling মানে হচ্ছে ছানাটির ডানা শক্ত করে বেঁধে দেয়, কেয়ারফুলি যত্ন সহকারে বেঁধে দেয় এবং কি করে তার জন্য একটা ছোট খাঁচা বানায়। কার জন্য বানায়? তার জন্য। তাহলে আমরা এখানে কি বলবো? অ্যান্ড বানায়, বানানোর ইংলিশ হচ্ছে মেক। এখানে যেহেতু আমরা পাস্ট টেন্সে অতীতে কথা বলছি তাহলে আমরা বলবো মেড। ওকে, অ্যান্ড মেড মানে বানায়, এ ওয়েল লেখার জায়গা ছিল না তাই আমি এখানে এক্সট্রা পেজ নিয়েছি। অ্যান্ড মেড এ কি বানায়? ছোট খাঁচা। তাহলে made a small small cage, cage for it মানে কার জন্য বানায়? ছানার জন্য বানায়। হ্যাঁ, পাখির ছানার জন্য বানায়। এখানে আমরা ইট সাবজেক্টটা ব্যবহার করব অবজেক্ট আকারে, কারণ আমরা যখন কোনো পশুর কথা বলি বা পশু পাখির কথা বলি তখন কিন্তু আমরা he she এটা ব্যবহার করি না, আমরা ইট ব্যবহার করি। ওকে, প্রতিদিন লীলা ছানাটিকে খাবার দিত এবং তার সাথে গল্প করত। ওকে, প্রতিদিন, তাহলে every day, every day Leela, Leela feed মানে হচ্ছে খাওয়ানো। Okay, feed the nestling, feed the nestling and talk, কথা বলতো, তাহলে টক টু ইট। ওকে, কিছুদিন পর ছানার ডানা ভালো হয়ে যায় বা হয়ে গিয়েছিল। ওকে, কিছুদিন পর, তাহলে আফটার, আফটার মানে হচ্ছে পরে, after a few days, after a few days মানে হচ্ছে কিছুদিন পর। ওকে, ছানার ডানা ভালো হয়ে যায়। The Nestlings, the nestlings, ডানার ইংলিশ হচ্ছে উইং। রিকভার্ড, ওকে, রিকভার্ড মানে হচ্ছে ভালো হয়ে যাওয়া, রিকভার্ড, ওকে, ভালো হয়ে যায়। লীলা খাঁচার দরজা খুলে দেয়, খুলে দেয় বা দিয়েছিল, তাহলে লীলা, সাবজেক্ট হচ্ছে লীলা, তারপর verb opened, opened the cage, the cage door মানে হচ্ছে খাঁচার দরজা। ছানাটি উড়ে যায়, ছানা, তাহলে the nestling flew away মানে উড়ে যাওয়া। কিন্তু প্রতিদিন সে লীলার জানালায় এসে বসতো। ওকে, বাট এসে বসতো, আগে আসতো তারপর বসতো। এখানে আমাদের কয়টা ভার্ব? দুটা। তাহলে লিখি বাট কিন্তু, এভরিডে, এভরি ডে কে আসতো? সে আসতো। এখানে আমরা কার কথা বলছি? পাখির ছানার কথা বলছি, তাহলে এখানে আমরা ইট ব্যবহার করব। ওকে, এভরিডে ইট কেম মানে আসতো, came and sat, SAT। এই কেম কিন্তু কামের সেকেন্ড ফর্ম আর সেট কিন্তু SIT, সিটের second form. Okay, came and sat at কি বলা হয়েছে? লীলার জানালায়। তাহলে এট লীলাস উইন্ডো, উইন্ডো মানে হচ্ছে জানালা। ওকে, এখানে দেখেন আমরা এট প্রিপোজিশনটা কেন বলছি? কারণ আমরা নির্দিষ্ট জায়গা একদম নির্দিষ্ট করে বলছি যে জানালায়, লীলার জানালায় নির্দিষ্ট করে বলছি বলেই, আর ওই স্পেসটাও ছোট, এই জন্য আমরা কি বলবো এখানে এট ব্যবহার করব, এট লীলাস উইন্ডো। লীলা বুঝলো ভালোবাসা আর যত্নের বিনিময়ে ছানাটি তার প্রতি কৃতজ্ঞ। লীলা বুঝলো, তাহলে লীলা রিয়েলাইজড মানে বুঝলো, লীলা রিয়েলাইজড that, লীলা বুঝলো যে ছানাটি তার প্রতি কৃতজ্ঞ। তার প্রতি কে কৃতজ্ঞ? ছানাটি। তাহলে এখানে আমরা subject the nestling was grateful, was grateful মানে হচ্ছে কৃতজ্ঞ, was grateful for her love, for her love and care. So আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন ছিল, তাহলে আমি এরকম ভিডিও আরও মেক করব যাতে আপনারা খুব সহজে বাংলা to English story ট্রান্সলেশনের মাধ্যমে গল্প আকারে ইংরেজি শিখতে পারেন।